আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। স্পাইডারম্যানের ড্রেস এবং বার্বি প্রিন্সেস RainCoat, বাচ্চাদের খুবই চমৎকার RainCoat. এগুলো আমাদের আগেরও ভিডিও দেওয়া আছে, সেগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, আবার নতুন স্টকে এসেছে। এবং সামনে বাচ্চাদেরকে স্কুলে দিবেন, স্কুলে নেওয়ার জন্য বৃষ্টি এবং ওয়াটারপ্রুফ এবং বেস্ট কোয়ালিটি, একবারে খুবই সফট এই রেনকোটগুলো। খুবই SpiderMan, বার্বি প্রিন্সেস কয়েকটা মডেল আছে, আমি প্রত্যেকটা খুলে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো স্পাইডারম্যান, এটা সাইজ আছে আপনাদের হলো তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চার সাইজ দেওয়া যাবে, তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চার। উল্টা পাশে দেখান ঘুরায়, এই দেখেন, এই যে উল্টা পাশে এটার মধ্যে স্কুল ব্যাগ, হ্যাঁ স্কুল ব্যাগ সহ নেওয়া যাবে, খুবই চমৎকার। এই যে এখানে, এবং কাপড়টা দেখেন, এটা খুবই কোয়ালিটিটা পিভিসি কাপড়, খুব স্মুথ। হ্যাঁ, এটা যদি আপনারা বাচ্চারা যদি কখনো চাকু দিয়ে কেটে না ফেলে নষ্ট হবে না, খুবই স্মুথলি ইউজ করতে হবে, এক ফোঁটা পানিও ভিতরে ঢুকবে না। এই ওয়াটারপ্রুফ, খুবই চমৎকার RainCoat. এটা হলো একটা স্পাইডারম্যান ছেলেদের, আর ছেলেদের আরেকটা মডেল আছে, সেটা হলো পান্ডা। এটা দেখেন, ওটা দেখেন, এই যে আমি খুলে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের। এই যে এটা হলো প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে, আপনারা ইনবক্সে যোগাযোগ করে সাইজটা দেখে নেবেন। এই যে এটা হলো পান্ডা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটা হলো পান্ডা। পিছনটা দেখিয়ে দেন, স্কুল ব্যাগ সহ, প্রত্যেকটা স্কুল ব্যাগ সহ। এই দেখেন, হ্যাঁ আপনাদের যেটা যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হলো ছেলেদের দুইটা ডিজাইন আছে, এবং মেয়েদের আছে কয়েকটা ডিজাইন। মেয়েদের আছে এই যে বারবি প্রিন্সেস, তারপরে হলো মারমেড আছে, হ্যানা মন্টেনা আছে, তারপরে হলো কয়েকটা ডিজাইন আছে। এই দেখেন মেয়েদের, এই যে মেয়েদেরগুলা খুব সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হ্যাঁ ডিজাইন দেখেন ওটা। তারপরে এটা দেখেন, মেয়েদেরগুলো আমি প্রতিটা খুলে দেখাচ্ছি, আপনাদের যা যাদের লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সামনে খুবই দরকার এই রেনকোটগুলো, এই দেখেন খুবই সুন্দর সুন্দর, এই দেখেন উল্টা সাইডে দেখান, খুবই চমৎকার রেনকোটগুলো, অসাধারণ। হ্যাঁ এটা দেখান, এই ডিজাইনটাও দেখান, এটা হলো ইউনিকর্ন, ইউনিকর্ন ডিজাইন। মেয়ে বাচ্চাদেরগুলো অনেকগুলো কালার। এটা ইউনিকর্ন প্যাচ লেগে আছে সামনেটা, প্যাচটা ভিতরটা, হ্যাঁ এই যে দেখেন ইউনিকর্ন ডিজাইনটা, এটা আবার উল্টা উল্টা সাইডে দেখান, হুম প্রত্যেকটাই খুব সুন্দর। এটা হলো ইউনিকর্ন ডিজাইন, হুম ওটা রাখেন। এটা দেখেন মারমেড ডিজাইনটা দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে যাওয়া যাবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ উল্টে উল্টিয়ে দেখান, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও মারমেড ডিজাইন, খুবই সুন্দর, কালারটা খুবই চমৎকার, হালকা পিঙ্কের ভেতর। কাপড় কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, অনেক সুন্দর কোয়ালিটি আর কি। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে প্রত্যেকটারই, আমাদের গত বছরের যে দাম ছিল আটশো নব্বই, এই বছরও একই দাম পড়তেছে আটশো নব্বই করেই। আটশো নব্বই করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের ঠিকানা দিলে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে আপনারা নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ লাগবে না। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। আপনারা এই দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আপনাদের যাদের যাদের যেটা যেটা কালার লাগবে বা ডিজাইন লাগবে আপনারা স্ক্রিনশট দেখে আমাদের কাছে যোগাযোগ করে আপনার পণ্যটি নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুবই চমৎকার আপু, আপনারা এটা নিতে পারবেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে। আপনারা যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।